আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দর্শক, একটি ঘটনা ফরিদপুরে, আপনারা জানেন যে মন্দির ভাঙ্গাকে কেন্দ্র করে দুইজন শ্রমিককে পিটিয়ে মেরে ফেলেছে। কারা মেরে ফেলেছে? হিন্দু পরিবারের লোকজন। তারা এসে তারা মুসলিম ভাইদেরকে, শ্রমিক ভাইদেরকে পিটাতে পিটাতে তাদেরকে মেরেই ফেলেছে। দর্শক, আপনারা জানেন যে কত ভয়াবহ নির্যাতন যে আমাদের বাংলাদেশের বুকেই আমরা দেখতে পাচ্ছি। আপনারা জানেন যে আমরা দেখেছি ইন্ডিয়াতে বিভিন্ন সময় বিভিন্ন রকম বিভিন্নভাবে যে মুসলমানদের পরে অত্যাচার করা হয়, সেই অত্যাচার আমরা শুধু দেখতে পাই অনলাইনের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে। তারপরে আমাদের বাংলাদেশের ভিতরে যে এরকম একটি ঘটনা নির্মমভাবে যে মুসলিম ভাইদেরকে পিটিয়ে, কিছু হিন্দু গ্রামবাসী যে মুসলিম ভাইদেরকে পিটিয়ে এভাবে মেরে ফেলেছে, এই বিষয়টা যদি কোনো হিন্দুদেরকে আজকে মুসলিমরা পিটিয়ে যদি মেরে ফেলতো, তাহলে এই দেশে হিন্দু সম্প্রদায় সহ এবং এই সরকার দেখতেন যে তাদের বিরুদ্ধে কত বড় পদক্ষেপ এতক্ষণ শুরু হয়ে যেত, তাদেরকে ফাঁসি দিয়ে দিত এতক্ষণ। তা আমাদের দেশে যদি হিন্দু ভাইয়েরা যদি মুসলিম ভাইদেরকে পিটিয়ে হত্যা করতে পারে, তাহলে এই দেশে এই মুসলমান হয়ে যারা আমরা জন্মগ্রহণ করেছি, আমাদের বেঁচে থাকার থেকে মরে যাওয়াটাই মনে হয় অনেক ভালো। আসলে অত্যন্ত দুঃখজনক একটি ব্যাপার, অত্যন্ত হৃদয় বিদারক একটি ব্যাপার। কত বড় হিংস্র মানুষ আপনারা জানেন। এই কাজটি যদি কোনো মুসলমানের দ্বারা হতো, সারা বিশ্বে তোড়পাড় শুরু হয়ে যেত যে মুসলিম ভাইয়েরা সন্ত্রাসী গোষ্ঠী, মুসলিমরা হচ্ছে সন্ত্রাসী কার্যকলাপ তারা করে, তারা মানুষ মারে, তারা অস্ত্র বানায়, তারা বোমা বানায়, তারা। কারণ যত বড় অন্যায় হোক না কেন, আপনারা জানেন যে ভারতের মাটিতে মসজিদ ভেঙে মন্দির করা হয়েছে, সেখানে কিন্তু মুসলিমরা কোনো হিন্দু ভাইদেরকে পিটিয়ে হত্যা করে নাই। তা আমাদের দেশে যদি একটি মন্দিরে কেউ আক্রমণ চালায়, কেউ যদি মন্দিরে ভাঙচুর করে, এটা অবশ্যই দুঃখজনক, এটা করা অবশ্যই ঠিক না। তারপরেও সঠিক তথ্য প্রমাণ ছাড়া একজনকে এভাবে পিটিয়ে হত্যা করা যুক্তি সম্মত, এই বিষয়টা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর দ্বিতীয়ত, যে যদিও একজন মুসলিম হিন্দু, যদিও একজন মুসলিম ভাই যদি কোনো কারণবশতে যদি মন্দির ভাঙচুর করে থাকে, তাহলে এই দেশে আইন রয়েছে, আদালত রয়েছে, পুলিশ প্রশাসন রয়েছে, তাদের হাতে তুলে দিন, তারা আইনি যেটা আসে তাদের সাজা যা হয় সেটি করবে। তবে এভাবে আইনকে হাতে তুলে নিয়ে একজন হিন্দু ভাইয়েরা মুসলিম ভাইদেরকে পিটিয়ে হত্যা করবে, আর সেই দেশে 90-92 ভাগ মুসলমান যেই দেশে, সেই দেশে এখনও পর্যন্ত সুস্থ রয়েছে, ভালো রয়েছে, এটাই প্রমাণ করে যে আমাদের মুসলিম ভাইরা আসলে সন্ত্রাসী না, মুসলিম ভাইরা মুসলিম জাতি সন্ত্রাসী কোনো গোষ্ঠী না, এবং তারা আইনকে শ্রদ্ধা করে।
তারা দেশকে ভালোবাসে, দেশের মানুষকে ভালোবাসে এবং সংখ্যালঘুদের সাথেই তারা মিলেমিশে চলার চেষ্টা করে। তো যাই হোক, ভিডিওটি যারা ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।